এই অবস্থা তো আওয়ামী লীগ সরকার থাকাকালীন তো আর আমরা কোনো সুযোগ পাইনি।
ভোট দিচ্ছেন আজকে?
হ্যাঁ, আজকে ভোট দিচ্ছি।
আচ্ছা, ভোট আজকে বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন। তো নির্বাচনে দিন আজকে ভাওয়ালগড় ইউনিয়নের একজন অনেক দীর্ঘদিন যাবত রাজনীতি করে আসতেছেন এবং কি মেম্বারের নির্বাচনও করেছেন। তো আসসালামু আলাইকুম দাদা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো আছি, তোমরা তো সবাই ভালো আছো।
আপনার আজকে কীরকম দাদা, দিনটা কেমন কাটতেছে?
আজকে তো দিন খুশির দিন, ঈদের মতন দিন কাটছে, সবাই আমরা ভোট দিতে পারছি ইনশাআল্লাহ। সতেরো আঠারো বছর পরে আজকে ভোট দিতে পারছি খুশিতে।
আপনার আমি মিডিয়াকে অনেকবার বলেছি আপনার নামে অনেক লেখালেখি করেছি, কিন্তু আপনার পরিচয় জানতে চেয়েছে অনেক জন্য। দাদা বলেন,
আমার নাম আব্দুল মান্নান, আমার পিতার নাম আব্দুল গনি, ভাওয়ালগড় ইউনিয়নের আমি একজন প্রার্থী আসছিলাম বা সামনে চিন্তা ভাবনা করতেছি দাঁড়াবার জন্য। এই আছি, অবস্থান ভালো, সেটা দোয়া করি।
আপনার ওয়ার্ডের বিষয়ে যদি বলতেন, আপনার ওয়ার্ডের অনেক লোক আছে যারা দেখে।
এ তো আগের মেনে চিন্তা ভাবনা তারা তো বলতেছে, কিন্তু এবং আমার পক্ষে তো অনেক অনেক লোক আছে সাপোর্ট করে দাঁড়ান দাঁড়ান আমরা আছি। এই অবস্থা তো আওয়ামী লীগ সরকার থাকাকালীন তো আর আমরা কোনো সুযোগ পাইনি।
ভোট দিচ্ছেন আজকে?
হ্যাঁ, আজকে ভোট দিচ্ছি।
আচ্ছা, ভোট কিসে দিচ্ছেন?
ধানের শীষ।
ধানের শীষ। আচ্ছা, ইনশাল্লাহ আজকে ধানের শীষের জয় হোক ইনশাল্লাহ, সবাই আশা করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভাওয়ালগড় ইউনিয়ন শিরিরচালা এলাকার একজন মেম্বার প্রার্থী, যার সঙ্গে কথা বললাম, এবং কি আগামীতেও তিনি নির্বাচন করবেন, আসলে তার জন্য সবাই দোয়া করবেন। আর গাজীপুরের যারা ভাওয়ালগড় ইউনিয়নের আছেন, ভাওয়ালগড় ওয়ান ইউনিয়নের আর সকলে দাদার জন্য দোয়া করবেন। আর যারা গাজীপুরের ভোটার, যারা এই ওয়ার্ডের ভোটার, তারা সবাই আমার দাদুর জন্য দোয়া করবেন। আর ভোটটা চেষ্টা করবেন সবাই, একজন এই বয়সে নির্বাচন করবে সে আশাটা যেন পূরণ হয়, তিনি যেন সৎ ও সঠিকভাবে এই শিরিরচালা এলাকাটা ওনার নিজের নিজের ওয়ার্ডটাকে শান্তশিষ্ট এবং মাদকমুক্ত ও সকল অপকর্মের সামনে রুখে দাঁড়াতে পারে, এই আশাই রইল আমাদের। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।